ভাই, এত সুন্দর গাড়ি।
ভাই, ফেরারি গাড়ি নিয়ে আসছি, মানে যেটা বাংলাদেশের ইতিহাসে একদম পাইকারি দামে দিব। দেখেন এই যে হাইড্রোলিক দরজা, যতটুকু দরকার আপনি ততটুকু দরজা আপনি লক করতে পারবেন। আবার অটো লক, বাচ্চা পড়ার কোনো ভয় নাই, ঘরে বাইরে টাইসে বাড়িতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। ছোট বাচ্চা হলে দুইজন বসতে পারবে, বড় বাচ্চা হলে একজন বসতে পারবে। আর আপনি যতদূর আসবেন গাড়ি ভাঙবে না ভাই, অনেক স্ট্রং।
লাইটিংটা সুন্দর।
লাইটিংটা আপনার অনেক সুন্দর, লাইটটা আবার দিনের বেলা অন অফ করা যায়, চাইলে আপনি অন অফ করতে পারবেন। অনেক সুন্দর একটা গাড়ি, আর লুকটা অনেক সুন্দর। চাকা দেন কত সুন্দর, আপনি একদম অনেক সুন্দর রিয়েল গাড়ি যেরকম থাকে সেম টু সেম। আর বাচ্চা যত দুষ্টাইম করে গাড়ি ভাঙতে পারবে না।
ব্যাক সাইডটা একটু দেখুন।
হ্যাঁ, ব্যাক সাইডে দেখা দিচ্ছি, সামনে শুধু লাইট জ্বলবে। অনেক সুন্দর একটা অপশন, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবে। এই দেখেন, এটা কিন্তু আবার রিমোট আছে ভাই।
রিমোটও আছে,
হ্যাঁ, অ্যাক্সিলেটর তো চলবে, আপনি যে অ্যাক্সিলেটর দিলে চলতেছে, আবার ব্যাকে দিলে আপনি ব্যাকে চলে আসবে। আবার চাইলে আপনি রিমোট দিয়ে চালাতে পারবেন, যে রিমোট দিয়ে, হ্যাঁ এই যে রিমোট দিয়ে চলবে।
বাচ্চা ছোট হলে রিমোট আছে।
আপনি সামনে দিলে সামনে যাবে, আবার পিছনে দিলে আপনি পিছনে যাবে। ডাইনে বাঁয়ে দুই দিকে মুভ করতে পারবেন। আর রিমোট আবার এই যে আপনি স্ক্যানার দেওয়া আছে, যদি কোনো কারণে রিমোট ভেঙে যায় স্ক্যানার দিয়ে আবার চালাতে পারবেন। লগে আবার পাবেন চার্জার, আপনি ফ্রি চার্জার থাকবে একটা গিফট। আর আবার সুইং আছে, বাচ্চাকে এক জায়গায় বসে দিবেন, এক জায়গায় বসে দুলবে। দরজাগুলো একদম রিয়েল হাইড্রোলিক ভাবে খুলে যেরকম সেম টু সেম ভাবে খুলবে। ভাঙ্গা টাকার বনে কোয়ালিটির অনেক ভালো। আর এটা আপনার ওয়েট নিবে 120 কেজি। আমি একটু প্রমাণ দেখা দিচ্ছি, দেখেন এটা আমাকে নিয়ে চলে, অনেক হেভি ক্যাটাগরি একটা গাড়ি। এই দেখেন, বাচ্চা তো আমার চেয়ে বড় হবে না, এটা আমাকে নিয়ে গাড়ি চলে। দেখেন সামনে দিলে সামনে যাবে, আবার পিছনে দিলে পিছনে চলে আসবে।
নেওয়ার সিস্টেমটা কি?
নেওয়ার সিস্টেম বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আগে 1000 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। আর গাড়িটা পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 25,500 টাকা, আমরা ডিসকাউন্ট হিসেবে হোলসেল প্রাইস মাত্র পাইকারি 18,500 টাকা।